আসসালামু আলাইকুম, তাহমিনা ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। এই তো আপু ভাইয়ারা বাজার থেকে আমরা নিয়ে আসছি, চলেন আজকে আমড়া মাখা খেয়ে দেখি। মাশাআল্লাহ, আমড়াগুলো অনেক বড় বড় আমরা নিয়ে আসছি, অনেক বড় বড় সাইজের আমরা নিয়ে আসা হয়েছে। দেখি কেমন লাগে। এই তো আমার আমড়াটা কাটা হয়ে গেছে। হয়তো এইভাবে কেটে নিছি, চিকন চিকন করে কেটে নিছি। এই তো কেটে নিছি। এখানে নিছি রেগুলার খাবার লবণ, মরিচের গুঁড়া আর বিট লবণ, তিনটা নিছি। এটা দিয়ে মিশিয়ে খাবো। আমরা সিজন, আমরা না খেলে কিরকমটা হয়। তুমি ঝাল খেতে পারবা না। হুম, একটা নাও, সব পড়ে যাবে, যাও যাও যাও, তুমি হুম ফেলে দিবা, যাও। তুমি খেতে পারবা না ঝাল, বুঝছো? আমি দেই ঝাল এগুলো, হাই রে ভয়ও পায় না মেয়েটা। তো আপু ভাইয়ারা, আমি বিট লবণ দিয়ে সব মরিচ টরিচ মিশিয়ে নিচ্ছি, লবণ। কে ঝাল। আপু ভাইয়ারা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।